আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, Eid Mubarak. তো ঈদের নামাজে যাব আব্বুর সাথে, তো আব্বুর সাথে একটা ছবি নিলাম। তারপর ঈদের নামাজ আদায়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি আর আব্বু যাইতেছি রাজবল্লভ ঈদগাহে নামাজ আদায়ের জন্য, যা আমাদের বাড়ি হতে সামান্য একটু দূরে, চার পাঁচ মিনিটের রাস্তা। তো যাইতে বেশি একটা সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে পৌঁছে যাব। আমি প্রায় ঈদে আব্বুর সাথে ঈদের নামাজ পড়তে যাই। তো আপনারা কি আপনাদের আব্বুর সাথে যান না কাদের সাথে যান, কমেন্ট বক্সে একটু জানাবেন। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম সে কাঙ্ক্ষিত ঈদগাহ মাঠে। তো সেখানে হুজুর খুতবা শুরু করে দিয়েছেন।
আয়ে গুলিস্তান আন্দলুস।
ঈদের নামাজ শেষে হুজুরের সাথে দুটা সেলফি নিলাম। সেলফি নেওয়ার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এর আগের বার যে আমরা রাস্তাটি দিয়ে এসেছিলাম, এবার যাচ্ছি তার অপর একটি রাস্তা দিয়ে। তো এই রাস্তাটা যদি আমাদের বাড়ি যাই, যে দূরত্বটা হয় সেটা হচ্ছে বৃত্তাকার, পুরাই বৃত্তাকার। তো এই বিষয়টা আমার অনেক ভালো লাগে। আমরা যতবারে ঈদগাহে নামাজ আদায়ের জন্য এসেছি, যাওয়ার সময় আমরা এই রাস্তাটি দিয়ে যাই। এই রাস্তাটা একদম লম্বা, কোনো বাঁকাবাঁকি নাই। এই রাস্তা দিয়ে যদি গাড়িতে যান, আপনার মনে হবে না আপনারা গাড়িতে যাইতেছেন, মনে হবে রকেটে যাইতেছেন। তো ফুল ফ্রেশ একটা রাস্তা। এই রাস্তা দিয়ে বাড়ি যাইতে আমাদের একটু সময় বেশি লাগে, ওই ছয় সাত মিনিট লাগবে। কিছু দূর যাওয়ার পরে আমরা আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।